राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের 5000 বছর পুরানো বংশীবট এবং রাসলীলার ভূমি। শ্যামসুন্দর কৃষ্ণ শরৎ পূর্ণিমায় তার প্রিয় গোপিকাদের নিয়ে এই স্থানে রাসলীলা করেছিলেন। এই সেই দিন, ঠিক এই দিনেই শ্যামসুন্দর কৃষ্ণ তার গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিলেন। এই স্থানে রয়েছে সেই 5000 বছর পুরানো কদম বৃক্ষ, যে বৃক্ষে উঠে শ্যামসুন্দর কৃষ্ণ মধুর সুরে বাঁশি বাজিয়েছিল, আর কৃষ্ণের বাঁশির সুরে সমস্ত গোপিকারা এই গভীর অরণ্যে এসে কৃষ্ণের সঙ্গে রাস নৃত্য করেছিল। প্রিয় ভক্ত, এই সেই কুণ্ড, এই কুণ্ডের নাম হলো কৃষ্ণকুণ্ড। শ্যামসুন্দর কৃষ্ণ নিজে তার বাঁশি দিয়ে এই কুণ্ডটি বানিয়েছিল। এই সেই অতি পবিত্র, কৃষ্ণ নিজে এই কুণ্ডে স্নান করেছিল। কৃষ্ণের সখারা বলেছিল, কৃষ্ণ আমাদের খুব জল পিপাসা লেগেছে। তখন কৃষ্ণ নিজের বাঁশি দিয়ে এই কুণ্ডটি বানিয়েছিল এবং এই কুণ্ডের জল কৃষ্ণের সখারা পান করেছিল, কৃষ্ণের গাভীরা পান করেছিল। অতি পবিত্র এই কুণ্ডটি ভক্তরা পরিক্রমা করে, কেননা এই কুণ্ড স্বয়ং শ্রীকৃষ্ণ তার নিজের হাত দিয়ে বানিয়েছিল। আজ রয়েছে সেই দুর্লভ দর্শন। এবং শ্যামসুন্দর কৃষ্ণ যে স্থানে গাভীদের পালন করত, পাশেই রয়েছে কৃষ্ণের গোশালা, গোবিন্দের গোশালা। এ হলো পুরো স্থানটি গোবিন্দের গোশালা। কৃষ্ণ তার সখাদের নিয়ে এই স্থানে গাভীদের পালন করত। গাভীদের বলতো তোমরা ঘাস খাও, আর সখারা সেই সময় পিকনিক করত, লীলা করত। তো গাভীরা এই ভূমিতে ঘাস খেত আর কৃষ্ণ পাশে লীলা করত। দেখুন প্রিয় ভক্ত, কৃষ্ণের গোশালা।
ভগবান কৃষ্ণ গাভীদের খুব ভালোবাসে, তাই তো কৃষ্ণ নিজে এই গাভীদের পালন করেছে। কৃষ্ণকে বলা হয় নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণ গাভী আর ব্রাহ্মণদের খুব ভালোবাসে, তাই তো কৃষ্ণ নিজে এই গাভীদের পালন করেছে। বৃন্দাবনের প্রতিটি স্থানে রয়েছে কৃষ্ণের লীলাভূমি, কৃষ্ণের গোশালা, কেননা কৃষ্ণ সমস্ত স্থানেই গাভীদের পালন করত। তাই তো কৃষ্ণকে বলা হয় নমো ব্রাহ্মণ্য দেবায়। কৃষ্ণ যেমন গাভীদের ভালোবাসে, তেমনই কৃষ্ণ ব্রাহ্মণদের খুব ভালোবাসে। তাই তো কৃষ্ণকে বলা হয় গোপাল, কেননা গাভীদের পালন করে যে তার নাম গোপাল। আর এই গোপাল কৃষ্ণের খুব প্রিয় ছিল গাভীরা। এবং বৃন্দাবনের বৃক্ষ অরণ্যে ময়ূর, এই ময়ূরও হলো শ্যামসুন্দর কৃষ্ণের খুব প্রিয়। প্রিয় ভক্ত, আজ আমরা রাসলীলার অরণ্যে প্রবেশ করব। এই গভীর অরণ্যে আমরা প্রবেশ করব, আর ওই অরণ্যের মধ্যে আজও ময়ূরেরা নৃত্য করে, অনেক সুন্দরভাবে ময়ূরেরা নৃত্য করে। আর এই ময়ূরেরা নৃত্য করে কৃষ্ণকে আনন্দ প্রদান করত। আর আজও এই অরণ্যে অনেক ময়ূর রয়েছে। প্রিয় ভক্ত, আমরা এর পরে এই গভীর অরণ্যে প্রবেশ করব। প্রথমে আমরা বংশীবটকে দর্শন করব। বংশীবটের সেই 5000 বছর পুরানো গাছ, যে গাছে কান লাগালে আজও কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়, ওই গাছে আমরা কান লাগাবো এবং কৃষ্ণের বাঁশির সুর শুনব। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, আপনাদের জন্য অতি দুর্লভ দর্শন রয়েছে। যদি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করেন, তাহলে অবশ্যই এমন দুর্লভ দর্শন করবেন যার মাধ্যমে হৃদয় অপ্রাকৃত আনন্দ লাভ করবেন। কেননা শ্যামসুন্দর কৃষ্ণের এই লীলাভূমি বৃন্দাবন ধাম কৃষ্ণ থেকে অভিন্ন, রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন এই বৃন্দাবন ধাম। তো আমরা এখন এই কুণ্ড থেকে এগিয়ে যাব বংশীবটের দিক, যে স্থানে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আহা হা, সেই মধুর মুহূর্ত! এ হলো ঠিক শরৎ পূর্ণিমার কিছুদিন আগের মুহূর্ত। এখন ঠিক বর্ষা শ্রাবণ মাস, কত সুন্দর বৃন্দাবনে বাড়ি বর্ষণ হয়, বৃষ্টি হয়, বৃষ্টির মাধ্যমে চারদিকে গাছপালা সবুজ হয়ে উঠেছে এবং এর কিছুদিন পরেই সেই শরৎ পূর্ণিমার দিন আগমন হবে। আর ওই শরৎ পূর্ণিমায় চারদিকে জলাশয়গুলি ভরে যায় এবং ফুল, ময়ূর, পাখি তারা খুব সুন্দর নৃত্য করে, ফুলের সুগন্ধ, ময়ূরের নৃত্য, এরকম একটি সুন্দর পরিবেশে কৃষ্ণ তার সখীদের নিয়ে রাসলীলা করে। কৃষ্ণের মনে যখন গোপিকাদের নিয়ে রাসলীলা করার ইচ্ছা হয়, তখন কৃষ্ণ তার কোমর থেকে বাঁশিটি নিয়ে মধুর সুরে বাঁশি বাজায়। আর কৃষ্ণের বিভিন্ন বাঁশির সুর রয়েছে। কোনো বাঁশির সুর রয়েছে তার গাভীদের ডাকার জন্য, আবার কোনো বাঁশির সুর রয়েছে সখাদের ডেকে নিয়ে আসার জন্য, আর বিশেষ কিছু বাঁশির সুর রয়েছে তার গোপিকাদের ডাকার জন্য। আর ওই বাঁশির সুর শুধুমাত্র গোপিকারাই শুনবে। আর আরেকটি সবথেকে বিশেষ বাঁশির সুর রয়েছে শ্রীমতী রাধারানীর জন্য। বৃষভানু নন্দিনী যখন ওই বাঁশির সুর শোনে, তখন রাধারানী আর ঘরে থাকতে পারে না, তার শ্যাম সুন্দরের কাছে চলে আসে। আর ওই বাঁশির সুর শুধুমাত্র রাধারানীই শুনতে পারে, আর কেউ শুনতে পায় না। কেননা ওই বাঁশির সুর কৃষ্ণ রাধারানীর জন্যই বাজায়। তো রাধা কৃষ্ণের এই লীলা অতি মধুর লীলা। যদি আমরা ভক্তি সহকারে এই লীলা শ্রবণ করি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। ভগবানের কথামৃত শ্রবণ করার মাধ্যমেই আনন্দ পাওয়া যায়। প্রিয় ভক্ত, ভেবে দেখুন, সেই 5000 বছর পুরানো লীলাভূমি আজও রয়েছে। আর বৃন্দাবনকে ভক্তি সহকারে দর্শন করলে দেখা যায় যে বৃন্দাবন আজও সেই আগের মতনই রয়েছে। বৃন্দাবনের যে মেন শহর রয়েছে, ওখানে কিছু বিল্ডিং হয়েছে, বাকি বৃন্দাবনের 84 ক্রোশ আজও সেই আগের মতনই রয়েছে। বৃন্দাবন ধামকে দর্শন করতে হয় প্রেমের চক্ষুর মাধ্যমে। ব্রহ্মাজি তাই প্রার্থনা করেছে, ভগবানকে কিভাবে দর্শন করা যায়? প্রেমাঞ্জনা সুরিতা ভক্তির বিলোচনা। প্রেমের রঞ্জনের দ্বারা রঞ্জিত করতে হয়। ভক্তিভাব, প্রেমভাব নিয়ে বৃন্দাবনকে দর্শন করতে হয়। যখন আমরা কৃষ্ণের জন্য কান্না করব, কৃষ্ণের নাম জপ করে করে কান্না করব। কোন নাম? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন গোলক বৃন্দাবনের প্রেমধন এই মহামন্ত্র। এই কৃষ্ণ নাম জপ করে করে যখন আমরা কান্না করব কৃষ্ণের জন্য, তখন আমাদের এই চক্ষু প্রেমের রঞ্জনে রঞ্জিত হবে, আর ওই চোখ দিয়ে বৃন্দাবনকে দর্শন করা যায়। প্রিয় ভক্ত, আমরা এসে পৌঁছেছি সেই দুর্লভ স্থানে। এই সেই 5000 বছর পুরানো বংশীবট, এই সেই দুর্লভ বৃক্ষ, কদম বৃক্ষ। এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। এই গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। ওই দূরে রয়েছে সেই দুর্লভ গাছ। আজও এই গাছে ভক্তি সহকারে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায় এবং পাশে যে অরণ্য রয়েছে, ওই অরণ্যে গোপিকাদের নূপুরের আওয়াজ শোনা যায়। প্রিয় ভক্ত, আমরা এসে পৌঁছেছি সেই দুর্লভ স্থানে। এই সেই গাছটি এখনও বেঁচে আছে, চিন্ময়ত্ব প্রাপ্ত করেছে এই গাছ, কেননা কৃষ্ণের স্পর্শ লাভ করেছে। প্রিয় ভক্ত, এখন খুব ভোরবেলা, আর এই সময় একটি ভক্ত এই স্থানে আসে না, কেননা ভিডিও বানানোর জন্য এই সকালবেলাই উত্তম সময়। এই সময় কেউ থাকে না, তাই এই সময় এই স্থানে এসে লীলা কথা বলা যায়। বাকি যখন দিনের বেলা হয়ে যায় তখন অনেক ভক্ত থাকে, বিভিন্ন রকমের আওয়াজ হয়, তো তখন ঠিক লীলাকে সুন্দরভাবে বলা যায় না। আর যদি বিভিন্ন রকমের শব্দ আসে তাহলে এই লীলা কথা শুনে আপনারা আনন্দ পাবেন না। তাই এই খুব সকালবেলা আমি ভিডিও বানাই। দেখুন এখনও সূর্যের আলো আসেনি, তাই এখনও অনেকটা অন্ধকার রয়েছে। ভেবে দেখুন প্রিয় ভক্ত, কত দুর্লভ স্থান। আপনারা সকলে মনসে ঘরে বসে আমার সঙ্গে এই দিব্য বৃক্ষটির পরিক্রমা করুন। আমি এখন তিনবার এই গাছটিকে পরিক্রমা করব। ও রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে। বলা হয় বৃন্দাবনের মতন বন নেই, নন্দগ্রামের মতন গ্রাম নেই, আর এই বংশী বটের মতন আর কোনো বট নেই, আর কৃষ্ণ নামের মতন মধুর আর নাম নেই। প্রিয় ভক্ত, এই বংশী বটের মতন পবিত্র আর কোনো বট নেই এই সংসারে, কেননা এই বটটি এত সুন্দর, এত পবিত্র। শ্যামসুন্দর কৃষ্ণ নিজে এই স্থানে বাঁশি বাজিয়েছিল, আর আজও এই স্থানে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। চলুন প্রিয় ভক্ত, আমরা এই গাছে কান লাগিয়ে দেখব, কৃষ্ণের বাঁশির সুর শুনব।
এই গাছেই ভগবান কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, এই গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর কৃষ্ণের সেই মধুর বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা এই স্থানে কৃষ্ণর কাছে চলে এসেছিল এবং সেই শরৎ পূর্ণিমায় কৃষ্ণ গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল। দেখুন এই সেই দিব্য গাছ, এখনও এই গাছে কান লাগালে কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। কেননা ভগবান কৃষ্ণ যে সমস্ত বস্তুকে টাচ করেছিল সে সমস্ত চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছে। তো এই গাছটি যেহেতু ভগবান কৃষ্ণ এই গাছে উঠে তিনি বাঁশি বাজিয়েছিল, তাই এই গাছটি চিন্ময়ত্ব প্রাপ্ত করেছে। চলুন আমরাও এই গাছে কান লাগিয়ে দেখি, ভগবান কৃষ্ণের বাঁশির সুর শুনি আমরাও।
এখন আমরা রাসলীলার অরণ্যে প্রবেশ করতে যাচ্ছি। প্রিয় ভক্ত, এই হলো দুর্লভ রাসলীলার অরণ্য। আমরা গভীর অরণ্যে প্রবেশ করব এবং গভীর অরণ্যে প্রবেশ করে এখানে অনেক ময়ূর রয়েছে, সেই ময়ূরের নৃত্য দর্শন করব এবং এই অরণ্যের প্রতিটি বৃক্ষ তরুলতা চিন্ময়, কেননা শ্যামসুন্দর কৃষ্ণ শরৎ পূর্ণিমায় ঠিক এই স্থানেই রাসলীলা করেছিল।
আজও রয়েছে সেই গভীর অরণ্য। দেখুন, এই অরণ্যটি সেই আগের মতনই রয়েছে এবং এখানকার বৃক্ষ তরুলতা, আহাহা, এরা যেন ভাগ্য কত কোটি জনম তপস্যা করে এই স্থানে জন্ম লাভ করেছে। প্রিয় ভক্ত, বৃন্দাবনের প্রতিটি বস্তু চিন্ময়, চিন্তামণি, এরা সব চেতন বস্তু। দেখুন এই বৃক্ষ, এই বৃক্ষে লেখা রাধে রাধে। বৃন্দাবনের সব কিছু যেন রাধাময়, রাধারানীর কৃপায় এই বৃন্দাবন ধাম। শ্যামসুন্দর কৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে ছিল তখন রাধারানীকে বলল, রাধা, আমাদের ভৌতিক সংসারে লীলা করার সময় হয়েছে, তুমিও চলো আমার সঙ্গে। রাধারানী বলল, হে কৃষ্ণ, যে স্থানে বৃন্দাবন নেই, যে স্থানে গোবর্ধন নেই, যে স্থানে যমুনা নেই, সেই স্থানে আমি যাব না, সেখানে আমার ভালো লাগে না। তো কৃষ্ণ বলল, হে রাধা, আমি তোমার জন্য আমার এই অভিন্ন বৃন্দাবনকে এই সংসারে নিয়ে যাব আমাদের লীলার জন্য। তো কৃষ্ণ এই লীলাবিলাসের জন্য তার স্বধাম থেকে এই বৃন্দাবনকে নিয়ে এসেছে তার অচিন্ত্য শক্তির মাধ্যমে। যে বৃন্দাবনকে দর্শন করার আমাদের সৌভাগ্য হয়েছে প্রিয় ভক্ত, এই বৃন্দাবন এই জগতের কোনো স্থান নয়, কৃষ্ণ তার লীলার জন্য এই স্থানে প্রকাটিত করেছে, তাই তো আমরা দর্শন করতে পারি। আর কার কৃপার মাধ্যমে? না বৃষভানু নন্দিনী রাধারানীর জন্য। একমাত্র এই রমণীর শিরোমণি রাধারানীর জন্যই আমরা বৃন্দাবন ধাম পেয়েছি, গোবর্ধন মহারাজকে পেয়েছি। গিরি গোবর্ধন মহারাজ শ্যামসুন্দর কৃষ্ণের হৃদয়, সেই মহারাজকে পেয়েছি এবং যমুনা মহারানীকে পেয়েছি। বলা হয় যমুনায় একবার স্নান করলে জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি লাভ করা যায়। প্রিয় ভক্ত, এখন আমরা আরও গভীর অরণ্যে এসে প্রবেশ করেছি। দেখুন এখানে কত সুন্দর ময়ূরেরা নৃত্য করে। এভাবে ময়ূরেরা নৃত্য করে শ্যাম সুন্দর কৃষ্ণকে আনন্দ প্রদান করত। কৃষ্ণের সখারা ময়ূরের নৃত্যকে নকল করত। কৃষ্ণের সখারা ছোট বালকের মতন লীলা করত, তারা খুব আনন্দ করত। ময়ূরেরা যেভাবে নৃত্য করে, কৃষ্ণের সখারা ওই ময়ূরের নৃত্যকে নকল করে তারাও নৃত্য করত। দেখুন, ময়ূর হলো শ্যাম সুন্দর কৃষ্ণের খুব প্রিয়, তাই তো ময়ূরের পাঙ্খ কৃষ্ণ তার মাথায় লাগায়, তার পাগড়িতে লাগায়। কেননা ময়ূর খুব পবিত্র, খুব পবিত্র প্রাণী ময়ূর। এই সংসারের বাকি সমস্ত প্রাণীর মধ্যে কামনা বাসনা রয়েছে, কিন্তু ময়ূর এমন একটি প্রাণী যার মধ্যে কোনো কামনা বাসনা নেই। তারা হলো পবিত্র, অতি পবিত্র। শরৎ পূর্ণিমার পবিত্র রাতে শ্যামসুন্দর কৃষ্ণ বংশীবটের গাছে উঠে বাঁশি বাজিয়েছিল মধুর সুরে, আর তখন গোপিকারা আর ঘরে থাকতে পারে না।
গোপিকারা তখন সব কিছু পরিত্যাগ করে এই গভীর অরণ্যে চলে আসে কৃষ্ণের কাছে। তখন কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করে। শ্যামসুন্দর কৃষ্ণের শতকোটি গোপিকা রয়েছে। কৃষ্ণ যেমন নিধিবনে রাসলীলা করে, তেমনই শরৎ পূর্ণিমায়ও কৃষ্ণ এই স্থানে রাসলীলা করে। আর নিধিবনে কৃষ্ণ রাস পূর্ণিমায় রাসলীলা করে পূর্ণিমার রাতে, তেমনই শরৎ পূর্ণিমায় শ্যামসুন্দর কৃষ্ণ এই বংশীবটের রাসলীলার অরণ্যে নৃত্য করে তার গোপিকাদের নিয়ে। কৃষ্ণের শতকোটি গোপিকা রয়েছে, আর এই শতকোটি গোপিকা আর রাধারানীর থেকে প্রকাশিত। এই শতকোটি গোপিকা রাধারানীর শ্রী অঙ্গ থেকে প্রকাশিত হয়েছে রাধারানীর সেবা করার জন্য, কৃষ্ণের সেবা করার জন্য। তাদের জীবনের একমাত্র কাজ হলো কৃষ্ণকে আনন্দ দান করা। এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজ গোপিকারা। আর এই ব্রজ গোপিকাদের জীবনের সব কিছু কৃষ্ণ। তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের চরণে আত্মসমর্পিত করেছে। তো তারা কৃষ্ণের বাঁশির সুর শুনে এই গভীর অরণ্যে চলে আসে। তখন কৃষ্ণ নিজেকে শতকোটি রূপে প্রকাশিত করে। যেহেতু শতকোটি গোপিকা রয়েছে, তাই কৃষ্ণও নিজেকে তার অনন্ত শক্তির মাধ্যমে শতকোটি রূপে প্রকাশিত করে। আর এক একজন গোপিকার সঙ্গে কৃষ্ণ আলাদা আলাদাভাবে নৃত্য করে। এরকম হলো অচিন্ত্য শক্তি শ্যামসুন্দর কৃষ্ণের। আসলে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা, এই রাসলীলা হলো অপ্রাকৃত। এই লীলার মধ্যে কোনো কামনা বাসনা নেই, রয়েছে বিশুদ্ধ প্রেম। কৃষ্ণ শুধুমাত্র চায় যে ভক্ত তাকে ভালোবাসে তাকে আনন্দ দেওয়া। ভক্ত কে চায়? ভক্ত চায় ভগবানের সঙ্গ লাভ করা। আর গোপিকারা হলো সবথেকে বড় ভক্ত, সবথেকে শ্রেষ্ঠ ভক্ত। আর গোপিকারা চেয়েছিল কৃষ্ণের সঙ্গ লাভ করা, যেন কৃষ্ণ আমাদের পাশে থাকে সর্বক্ষণ। কৃষ্ণ যেমন প্রতিদিন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যেত গাভীদের পালন করার জন্য, তখন গোপিকারা আকুলভাবে প্রার্থনা করত, হে প্রাণনাথ, এমন একটি সুযোগ করে দাও যেন তোমাকে আমরা অপলক নয়নে দর্শন করতে পারি এবং তোমার সঙ্গে নৃত্য করতে পারি। তো গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্যে কৃষ্ণ এরকম আয়োজন করে লীলা বিলাসের। এই লীলার মাধ্যমে কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের আনন্দ দান করে। কৃষ্ণ হলো ভক্তবৎসল। ভক্তের হৃদয়ের মনের অভিলাষ কৃষ্ণ খুব ভালো করে জানে। তাই প্রিয় ভক্ত, আমরাও যদি গোপিকাদের পদাঙ্গ অনুসরণ করি, আমরা যদি অনন্য ভক্তি সহকারে ভগবানকে ভালোবাসি, ভগবানকে ভালোবাসলেই জীবনে সব কিছু প্রাপ্তি করা যায়। এই জীবনের একমাত্র সার্থকতা কৃষ্ণকে ভালোবাসা, কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, সব কিছু পরিত্যাগ করে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা, কৃষ্ণকে ভালোবাসা, এটাই হলো জীবনের পরম সার্থকতা। কেননা আমাদের এই জীবনটি অনিত্য। এই অনিত্য জীবন কিছুদিন রয়েছে, তারপরে আবার শেষ হয়ে যাবে। এই জীবনটি নিত্য নয়, আমরা সবাই মৃত্যুবরণ করব। তাই এই সুযোগে আমরা ভগবানের ভক্তি করতে পারি। ভগবানের ভক্তির মাধ্যমেই আমরা চিন্ময় শরীর প্রাপ্ত হব। যে ধাম ভগবানের নিত্যধাম, সেখানে শুধুমাত্র ভক্তির মাধ্যমে যাওয়া যায়। তাই তো প্রিয় ভক্ত, জীবনের একটি মুহূর্তও নষ্ট না করে ভগবানকে ভালোবাসুন, ভগবানের দিব্য নাম জপ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, এই বৃন্দাবন ধামকে ভালোবাসুন। বৃন্দাবনের প্রতিটি লীলাভূমি অতি পবিত্র, চিন্ময়। ভগবান শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত রাসলীলার অরণ্যে অনেক ভক্তরা ইতিমধ্যেই প্রবেশ করেছে এবং তাদের সঙ্গে অনেক দিব্য ঘটনা হয়েছে। ভগবানের এক অনন্য ভক্ত শ্যামানন্দ প্রভু। শ্যামানন্দ প্রভু বৃন্দাবনের রাসলীলার নিধিবনে ঝাড়ু সেবা করতেন। প্রতিদিন রাসলীলার অরণ্যকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেন, আর রাতে ওই স্থানে রাধাকৃষ্ণের রাসলীলা হতো। এত সেবা করেছেন শ্যামানন্দ প্রভু। একদিন রাধারানী চিন্তা করলো, এই ভক্তকে আমাকে দর্শন দিতে হবে। তো রাধারানী একদিন তার পায়ের নুপুর রেখে গিয়েছিল বৃন্দাবনের নিধিবনে। আর যখন সকালবেলা শ্যামানন্দ প্রভু ঝাড়ু সেবা করার জন্য এসেছিলেন, তখন তিনি রাধারানীর পায়ের নুপুর পেয়েছিলেন। অপ্রাকৃত সেই নুপুর পেয়ে তার বক্ষস্থলে ধারণ করে রেখেছেন। আর তখন ললিতা বিশাখা সখী রাধারানীকে বলল, হে রাধা, তোমার পায়ের নুপুর কোথায়? তো রাধারানী বলল, আমি রাতে যখন রাসলীলার অরণ্যে গিয়েছি তখন আমার পায়ে নুপুর ছিল, হয়তোবা রাসলীলার অরণ্যেই আমার নুপুর পড়েছে। তো তখন ললিতা সখী আর বিশাখা সখী ওই নুপুর খোঁজার জন্য এসেছে, আর এসে দেখতে পায় যে শ্যামানন্দ প্রভুর কাছে ওই নুপুর রয়েছে। তো তখন ললিতা বিশাখা সখী বলল, এই নুপুর আমাদের সখীর, এই নুপুর দিয়ে দাও। তো শ্যামানন্দ প্রভু বলল, তোমাদের যে সখীর নুপুর আমি কি করে বুঝবো? যার নুপুর তাকে নিয়ে আসো। যদি আমি দেখতে পাই একটি নুপুর তার পায়ে রয়েছে ঠিক এই নুপুরের মতন, তাহলে আমি তাকে সেই নুপুরটি দেব। তো কোনোভাবেই শ্যামানন্দ প্রভু মানছে না। অবশেষে রাধারানীর কাছে গিয়ে বলল, আর রাধারানীর তো মনের ইচ্ছা ছিল শ্যামানন্দ প্রভুকে দর্শন দেওয়া। তো রাধারানী বলল, চলো আমি যাব তার কাছে। তো তখন রাধারানী এসে শ্যামানন্দ প্রভুর সামনে আসলো, আর শ্যামানন্দ প্রভু দর্শন করলো রাধারানীকে, বৃষভানু নন্দিনীর অপরূপ সুন্দর সেই মুখমণ্ডলকে দর্শন করেছিল শ্যামানন্দ প্রভু। তখন রাধারানীর শ্রীচরণ কমলে শ্যামানন্দ প্রভু তার নিজের হাতে নুপুর পরিয়ে দিয়েছে, আর রাধারানী কৃপা করে শ্যামানন্দ প্রভুকে তার নুপুর দিয়ে কপালে তিলক বানিয়ে দিয়েছে। রাধারানীর পায়ে এক ধরনের আলতা থাকে, ওই আলতা দিয়ে শ্যামানন্দ প্রভুর কপালে তিলক করে দিয়েছিল। এরকম অপ্রাকৃত লীলা হয়েছিল শ্যামানন্দ প্রভুর সঙ্গে। শ্যামানন্দ প্রভু নুপুর পেয়েছিল পবিত্র নিধিবনে। এবং এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে কাশ্মীরের সেই মেয়েটির কথা। কাশ্মীরের একটি মেয়ে ছিল, যার নাম ছিল রাধা। আর ওই মেয়েটিও ছিল ভগবানের শুদ্ধ ভক্ত। ওই মেয়েটি একদিন নিধিবনে প্রবেশ করেছিল, আর নিধিবনে প্রবেশ করে রাতে ওই স্থানে ছিল। আর ওই মেয়েটি শ্যামসুন্দর কৃষ্ণকে দর্শন করেছিল আর নিধিবনে। ওই রাধা নামের মেয়েটিও খুব ভাগ্যবান, কেননা ভগবানের অন্তরঙ্গা লীলাকে দর্শন করেছিল আর ভগবানের বিশেষ কৃপা লাভ করেছিল। প্রিয় ভক্ত দেখুন, এই সেই শরৎ পূর্ণিমার রাসলীলার ভূমি আজও রয়েছে। আহাহা, দেখলেই মন যেন আনন্দ ভরে যায়। এরকম আমরাও যারা ভগবানের ভক্তি করি, আমাদেরও বিশেষ সুযোগ রয়েছে এই ভক্তির মাধ্যমে হৃদয়কে সম্পূর্ণ পবিত্র করা, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য এই সমস্ত কিছু পরিত্যাগ করা। কিভাবে হবে? না হরিনাম জপ করার মাধ্যমে। এই কৃষ্ণ নাম জপ করতে করতে হৃদয় পবিত্র হবে। সম্পূর্ণ যখন আমরা পবিত্র হয়ে যাব, তখন আমরা ভগবানের নিত্যধাম প্রবেশ করতে পারবো। যখন পর্যন্ত আমরা সম্পূর্ণ পবিত্র না হব, আমরা ভগবানের কাছে যেতে পারবো না। কেননা ভগবানের ধামে এই কাম ক্রোধ নেই। যদি আমাদের হৃদয়ে বিন্দুমাত্র কামনা বাসনা থাকে এই সংসারের কোনো বস্তুর প্রতি, তাহলে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারবো না। তাই তো কৃষ্ণ বারবার আসে বিভিন্ন রূপে আমাদেরকে তার ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এর প্রমাণ কি আছে যে কৃষ্ণ আমাদের তার ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় চেষ্টা করে? ভগবান কৃষ্ণ নিজে প্রকাটিত হয় বিভিন্ন রূপে, এবং এই কলিযুগেও ভগবান কৃষ্ণ ভক্তরূপে প্রকাটিত হয়েছে চৈতন্য মহাপ্রভু রূপে। আর তিনি সেই গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে আমাদের সকলের জন্য। কিন্তু এই সংসারে এমনও কোনো লোক রয়েছে যে ভগবানের এই দুর্লভ প্রেমকে গ্রহণ করে না, এই সংসারের অনিত্য সুখের প্রতি লিপ্ত হয়ে আছে। তাই তো ভগবান তো চেষ্টা করে আমাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা চেষ্টা করি না। ভগবান যে সব সময় চায় আমরা তার কাছে ফিরে যাই, এর একটি প্রমাণ হলো বৃহৎ ভাগবত অমৃত। বৃহৎ ভাগবতমে বর্ণিত রয়েছে গোপকুমারের লীলা। ওখানে গোপকুমার কিভাবে এক একটি ধামকে অতিক্রম করে ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন পৌঁছায়। আর গোলক বৃন্দাবন যখন পৌঁছায় তখন ছিল বিকেলবেলা, গোধূলির সময়। কৃষ্ণ ঠিক গোচরণ লীলা করে ফিরে আসছিল, আর দূর থেকে শ্যামসুন্দর কৃষ্ণ গোপকুমারকে দেখতে পেয়েছিল যে কত বছর পরে গোপকুমার আমার কাছে ফিরে এসেছে। কৃষ্ণ দৌড়ে গিয়ে গোপকুমারকে জড়িয়ে ধরেছে, আর কৃষ্ণ ওখানে অজ্ঞান হয়ে অচেতন হয়েছিল প্রেমে তার ভক্তকে আলিঙ্গন করে। এরকম ভালোবাসে কৃষ্ণ। কৃষ্ণ প্রতিটা মুহূর্তে চায় যেন আমরা এই দুঃখের সংসার পরিত্যাগ করে তার কাছে চলে যাই। আর রাধারানী চায় এর প্রমাণ হলো এই লীলা, ব্রজলীলা। এই ব্রজলীলা যেমন তার প্রিয় ভক্তকে আনন্দ দান করার জন্য কৃষ্ণ করেছে, তেমনই এই লীলার আরেকটি উদ্দেশ্য হলো এই লীলা আমরা শ্রবণ করে, এই লীলা ভূমিকে আমরা দর্শন করে আমরাও মুক্তি লাভ করব। তাই তো ভগবানের লীলাই আমাদের জীবনের একমাত্র আনন্দ লাভ করার উৎস আর কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার উৎস। প্রিয় ভক্ত, যদি ভগবান এই লীলাবিলাস না করত তাহলে আমরা কি শ্রবণ করতাম? কি কথা শ্রবণ করে আমরা মুক্তি লাভ করব? এই সংসারের আর কোনো কথামৃত নয়, শুধুমাত্র কৃষ্ণের কথামৃত শ্রবণ করেই আমরা মুক্তি লাভ করতে পারি। যেমন পরীক্ষিত মহারাজ 7 দিন পর্যন্ত কৃষ্ণের কথামৃত শ্রবণ করে এই সংসারকে পরিত্যাগ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছিল। তেমনি আমরাও যদি কৃষ্ণের এই কথামৃত শ্রবণ করি তাহলে আমরা এই দুঃখময় সংসারকে পরিত্যাগ করে কৃষ্ণের কাছে যেতে পারি। ভগবানের লীলাকে বোঝা যায় ভক্তির মাধ্যমে যে কৃষ্ণ কত দয়ালু, রাধারানী কত দয়ালু। ভগবান শ্রীকৃষ্ণ থেকে আরও বেশি দয়ালু রাধারানী। তাই তো রাধারানীকে বলা হয় রমণী শিরোমণি বৃষভানু নন্দিনী, বৃষভানু নন্দিনী রমণী শিরোমণি। সমস্ত ব্রজ গোপিকাদের মধ্যে রমণীর শিরোমণি বৃষভানু নন্দিনী। আর ওই বৃষভানু নন্দিনী রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব নিয়ে কৃষ্ণ আবার চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছে। এই যে চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু হলেন রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর প্রেমভাব নিয়ে অবতীর্ণ হয়েছেন। তাই তো চৈতন্য মহাপ্রভু এত দয়ালু, কেননা রাধারানীর করুণা নিয়ে অবতীর্ণ হয়েছেন। রাধারানী হলো সবথেকে বেশি করুণাময়ী। রাধারানীর করুণা কেউ প্রকাশ করতে পারে না, এত করুণাময়ী। রাধারানীর কৃপা হলো সবথেকে বেশি। রাধারানীর হৃদয় খুব কোমল, রাধারানী হলো সবথেকে করুণাময়ী। তাই রাধারানীর কাছে প্রার্থনা করলে খুব তাড়াতাড়ি রাধারানী সেই প্রার্থনা শোনে, কেননা মা হলো বেশি করুণাময়ী, পিতার থেকে মা আরও বেশি করুণাময়ী, মা হলো মমতাময়ী। তাই তো রাধারানী এত করুণাময়ী। তাই সেই রাধারানীর করুণা নিয়ে প্রকটিত হয়েছেন চৈতন্য মহাপ্রভু। আর চৈতন্য মহাপ্রভু সেই গোলক বৃন্দাবনের, আর চৈতন্য মহাপ্রভু সেই গোলক বৃন্দাবনের প্রেম ভক্তি দান করেছে কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম এই সংসারের কোনো বস্তু নয়, এ হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। তাই তো প্রিয় ভক্ত, আপনারা সকলে এই কৃষ্ণ নাম গ্রহণ করুন, ভগবানের নাম জপ করুন আর এই সংসার থেকে মুক্তি লাভ করে কৃষ্ণের ধাম প্রাপ্ত করুন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।